আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেদার হোসেন, JJ Motors থেকে বলছি। আমার সামনে যে স্পেয়ার পার্টসটা দেখতেছেন এটা হচ্ছে power steering box, Nissan Sunny দুই হাজার চার মডেলের। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন জাপান। তো রিকন্ডিশন বলতে আমরা বুঝি যে সকল স্পেয়ার পার্টস জাপানে চলছে কিন্তু বাংলাদেশে চলে নাই, ওটাকে আমরা রিকন্ডিশন বলি। তো রিকন্ডিশন স্টারিং বক্স কেমন হয় আমি একটু দেখাই দিচ্ছি। এ সাইড আসেন, এই যে রিকন্ডিশন স্টারিং বক্সগুলো এমন কাটা হবে। হ্যাঁ, এটা আমরা হাফ কাট থেকে কেটে দিয়েছি, এই জন্য এরকম কাটা থাকবে। ইভেন এটা আমরা কিন্তু পরিষ্কারও করি নাই, যে অবস্থায় ছিল ঠিক সে অবস্থায় আমরা দিয়ে দিচ্ছি। আমার সম্মানিত ক্লায়েন্ট ঢাকার বাইরে থেকে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করে, তার জন্য আমরা রেডি করতেছি, কারণ এই স্পেয়ার পার্টসটা অ্যাভেলেবেল না। নিশান সানি দুই হাজার চার মডেলের, সে গুড কন্ডিশনের পাচ্ছিল না। That's why ঢাকার ভিতরের এবং ঢাকার বাইরের কোনো ক্লায়েন্টের কোনো প্রোডাক্টের যদি রিকোয়ারমেন্ট থাকে তারা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। আমরা আমরা দেশের বাইরে থেকে যেমন জাপান, ইউকে, থাইল্যান্ড থেকে আমরা প্রোডাক্ট প্রি অর্ডারের মাধ্যমে এনে দিতে পারি। আর মনে রাখবেন, জেনুইন পার্টস মানে JJ Motors.